কিছু একটা করার ধারণা অত্যন্ত ইতিবাচক। পরমুখাপেক্ষী না হয়ে বিকল্পের সন্ধানে আজও অনেকেই সমাজের নয়া দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। একাগ্র মনোসংযোগ অনেকেই জীবন সংগ্রামে সফলতা এনে দিয়েছে। এমনই ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরার লেন্সে। শুধুমাত্র সরকারের মুখাপেক্ষী না থেকে বিকল্প কর্মসংস্থানকে হাতিয়ার করে কিভাবে নিজে স্বনির্ভর হওয়ার পাশাপাশি সমাজকে স্বনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার দৃষ্টান্ত আমাদের রাজ্যে ইতিমধ্যে বেশ কিছু স্থাপিত হয়েছে। এরকমই এক দৃষ্টান্ত খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত উত্তর কৃষ্ণপুরের রামবাবু পাড়ায়। সংশ্লিষ্ট এলাকার উদ্যমী সুবীর হালদার নিজের পৈতৃক ৬ কানি টিলা জমিতে মিশ্র ফল চাষ করে বিগত প্রায় 3 থেকে 4 বছর ধরে পরিবার প্রতিপালন যেমন করছেন, ঠিক তার পাশাপাশি সমাজে ইতিবাচক বার্তা তৈরি করেছেন। ফল চাষী সুবীরের ফল বাগানে রকমারি আম, পেয়ারা, মালটা, মৌসম্বি, আখ প্রায় সবকিছুই রয়েছে। আলাপচারিতায় উদ্যমী ফলচাষী সুবীর হালদার প্রশাসন থেকে কোনো প্রকারের সুযোগ সুবিধা এখনো পাননি এমনটাই জানিয়েছেন। তবে নিজের প্রচেষ্টায় পরিশ্রমকে পাথেয় করে লক্ষ্যে অবিচল থেকে এই ফল চাষের উপর নির্ভর করে সংসার প্রতিপালন করছেন তিনি।
কিসের চারা আনছিলেন?
আপেল কুলের চারা তো রোপণ করলাম, ভালো একটা মুনাফা পাইলাম।
আচ্ছা।
এবার কন্টিনিউ এবার আজকে 4-5 বছর ধরে করতেছি কুল চাষ। তো এর মধ্যে ওই বিভিন্ন লোকে বিভিন্ন চারাও চায়, কুলের চারাও চায়। তো এইগুলি যেমন বিভিন্ন চারা এনে লাগাইছি, এর মধ্যে ভালো একটা ফলন হয়েছে, যেমন কমলা আছে, মালটা আছে, মুসাম্বি আছে, আম আছে। আপাতত তখন এটি ওই চারাও করতেছি, সঙ্গে আপনার ফুল চাষও করতেছি।
তো এই নার্সারির মধ্যে এখন কত রকমের ফল আছে এই নার্সারির মধ্যে?
এখন রানিং ফল বলতে খাওয়ার উপযুক্ত প্রায় 10-12টা আছে।
হুম।
আপনার ওই কলকাতা আর এই পশ্চিমবঙ্গের ইয়ে আছে একটা, আপনার ওই ভালো একটা গয়াম আছে, পেয়ারা যেটা কয়, গোল্ডেন 8, সুপার 10। তারপর আপনার কমলা আছে, বা ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান মালটা আছে, ইন্ডিয়ান মুসাম্বি আছে, ভিয়েতনাম আখ যেটা কুশার আমরা কই, ওইটা আছে।
পাশাপাশি উদ্যমী ফল চাষী জানিয়েছেন, ফল চাষ করার পাশাপাশি বিভিন্ন প্রকারের ফল গাছের চারাও করা হচ্ছে এই রামবাবু পাড়ার সুবীর হালদারের ফল বাগানে। ফল চাষ করার পাশাপাশি বিভিন্ন উদ্যোগীরা এখন ফল চাষ করার জন্য তার কাছে পরামর্শ নিতে আসে। তখন তিনি পরামর্শ দেওয়ার পাশাপাশি কিভাবে ফল চাষ করলে ভালো হবে সেই বিষয়গুলিও হাতে কলমে দেখিয়ে দেন। তার প্রত্যয় ফল চাষকে ভিত্তি করে নিজে নির্ভর হওয়ার পাশাপাশি সমাজকে ইতিবাচক বার্তা দিতে চান তিনি। Bureau report, News Vanguard.